বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে আজকের টাকার রেট কত জানা অত্যন্ত জরুরি। সাধারণ মানুষ, প্রবাসী, ব্যবসায়ী ও আমদানিকারকদের জন্য প্রতিদিনের মুদ্রা বিনিময় হার সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বৈশ্বিক অর্থনৈতিক পরিবর্তন এবং দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ পরিস্থিতির উপর নির্ভর করে টাকার মান নিয়মিত ওঠানামা করে। এই প্রতিবেদনে 22 জুলাই 2025 সালের হালনাগাদ টাকার রেট সহ বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। ইউএস ডলার 121.39 টাকা, ব্রিটিশ পাউন্ড 167.55 টাকা, ইউরো 144.68 টাকা, সৌদি রিয়াল 32.71 টাকা, কুয়েতি দিনার 401.67 টাকা, দুবাই দেরহাম 33.40 টাকা, মালয়েশিয়ান রিঙ্গিত 26.83 টাকা, সিঙ্গাপুর ডলার 91.42 টাকা, ব্রুনাই ডলার 91.10 টাকা, ওমানি রিয়াল 315.07 টাকা, কাতারি রিয়াল 33.38 টাকা, বাহরাইন দিনার 323.67 টাকা, চাইনিজ রেনমিনবি 16.78 টাকা, জাপানি ইয়েন 0.76 টাকা, দক্ষিণ কোরিয়ান ওন 0.08 টাকা, ভারতীয় রুপি 1.41 টাকা, তুর্কি লিরা 3.31 টাকা, অস্ট্রেলিয়ান ডলার 75.11 টাকা, ক্যানেডিয়ান ডলার 84.55 টাকা, দক্ষিণ আফ্রিকান র্যান্ড 6.69 টাকা, মালদ্বীপীয় রুপি 7.86 টাকা, ইরাকি দিনার 0.09 টাকা, লিবিয়ান দিনার 21.85 টাকা। প্রতিদিনের মুদ্রা বিনিময় হার পরিবর্তনের মূল কারণ হচ্ছে আন্তর্জাতিক বাজারে ডলার বা অন্যান্য মুদ্রার চাহিদা ও যোগান। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।